সময়ে আমাদের বাড়িতে ব্রিটিশরা বেতন দেওয়ার জন্য যাইতো, শ্রমিকরা আমাদের বাড়ি থেকেই বেতন নিত। তখন ইন্ডিয়া থেকে যেখান থেকে শ্রমিক শ্রমিকের মুরব্বীরা, দাদারা, দাদার বাপেরা এসেছে, তখন আমাদের বাড়িতেই তারা গিয়ে বেতনগুলো নিত। আমাদের বাড়ির আমাদের পূর্বপুরুষ এই বাগান প্রতিষ্ঠা করেছে, সেই থেকে আমাদের পরিবারের সকল সদস্য এই বাগানগুলিতে চাকরি করে আসছে। এই ফটিকছড়ির যত বাগান আছে, আঠারোটি বাগান, প্রত্যেক বাগানে আমাদের পরিবারের কেউ না কেউ চাকরি করছে। তাই আমি আমার শ্রমিক ভাইদেরকে বলবো, আমি আপনাদের এই সন্তান, আপনারা যেই বেতনে যে বেতনের টাকা পেয়ে আপনাদের সন্তানদেরকে বড় হচ্ছেন, আপনারা বড় হচ্ছেন, আপনার পূর্বপুরুষরা এই বাগানে চাকরি করে বড় হয়েছে, সেই একই বেতনের টাকা খেয়ে আমরাও বড় হয়েছি। সুতরাং বাগানের শ্রমিক ভাইদের ব্যাপারে আমাদের চেয়ে বেশি ভালোবাসা থাকবে সেরকম কেউ হতে পারে না। শ্রমিকের সন্তান শ্রমিকের জন্য, বাগানের সন্তান বাগানের জন্য ভালোবাসা থাকবে, বাইরে থেকে ভালোবাসা থাকার সুযোগ নাই। এগুলা ভালোবাসা, ওই যে অপু বলেছে, ভালোবাসার জন্য কি কাছেও যাইতে পারে নাই, পাঁচ বছর কাছে যাইতে পারে নাই। আর আমার জন্য আমার সবাইকে আমি ব্যক্তিগতভাবে নামে চিনি, অনেককে আমার সাথে কথা হয় প্রত্যেক দিন প্রায় সময়। এখানে আমাদের তারেক ভাই রয়েছে, জাহাঙ্গীর রয়েছে, আমাদের কর্ণফুলী থেকে এসেছে আমাদের অমল, তারপরে বিপ্লব, আবুল রয়েছে, এখানে অপু, অসীম, আমাদের বাদল দা, এখানে অনেকে, আমাদের যমুনা দিদি, কি নাম, হ্যাঁ, রাজিয়া বেগম। এই শ্রমিকদের সকলের সাথে আমাদের সাথে হৃদ্যতা, আন্তরিকতার সম্পর্ক রয়েছে। আমরা সব সময় বাগানের সাথে পূজা পার্বণ, বারো মাসে তেরো পার্বণ সবগুলোতে আমরা আসি, যোগাযোগ আছে, চলে, কথাবার্তা বলি। কেন আসি? বাগানের শ্রমিকদের উন্নত জীবন আমরা চাই, বাগানের শ্রমিকরা ভালো তালুক থাকুক সেটা চাই। আজকের দিনে শেখ হাসিনা ক্ষমতায় আছে, আপনারা অনেক ভালো আছেন। আপনাদের পূর্বপুরুষদের জিজ্ঞেস করবেন, বাগানে বেতন দিতে পারতো না সে অনেক দিন। বাগানের শ্রমিকরা লাকড়ি নিয়ে বাজারে বিক্রি করে কোন রকমের জীবিকা নির্বাহ করতে হতো। সেই সময়কার সময়ও আমরা বাগানের সাথে সহযোগিতা করেছি। আপনারা আমার আমার নাম নাজিমুদ্দিন মুহুরী, আপনারা সকলে আমাকে চিনেন। আমার ভাই ভাই পরিবার পরিজন সবাই বাগানে চাকরি করে। আপনাদের সন্তান হিসাবে আপনাদের কাছে আমার দাবি রইল, আপনাদের কাছে আমার অধিকার আছে যে আমি বাগানের সন্তান হিসাবে আপনাদের কাছে ভোট পাই। ভোট আমাকে আপনারা অবশ্যই দিবেন। আমি গতবারে নৌকা নিয়ে এসেছিলাম, সেইবারে সব ভোট চুরি করে আমাকে হইতে দেয় নাই। এখন মোটরসাইকেল নিয়ে আমি এসেছি, আপনারা সবাই মোটরসাইকেলে ভোট দেবেন। আমার এই শ্রমিক ভাইয়েরা বোনেরা যারা রয়েছেন তারা আমাদেরই আপনজন, তারা সকলেই ঘরে থাকবে না সেদিন, সবাই বের হয়ে গিয়ে যে সেন্টার আছে, এখানে সেন্টার কোথায় আছে, সেই সেন্টারে গিয়ে সবাই ভোট দিবে। সবাই ভোট দিলে আমি অবশ্যই নির্বাচিত হব। নির্বাচিত হলে আমি বাগানের শ্রমিকের ভাগ্য পরিবর্তনের জন্য আমার যা যা কিছু আছে সবগুলো দিয়ে আমি কাজ করব। মন্দির করে করার জন্য যা এখনো পাঁচ লাখ টাকা আমাদের সাংসদ খাদিজাতুল আনোয়ার সনির বরাদ্দ থেকে আমরা সব বলার পরে আপনাদেরকে দিয়েছে, আরো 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 অনেক এখান থেকে এখানে পাবে। আবার শ্রমিকের যে ক্রান্তিকালীন পাঁচ হাজার টাকা আছে সেটাও যারা পায় না তারাও পাওয়ার ব্যবস্থা করা হবে। চাউল পাচ্ছে না, চাউলের কার্ডগুলি কিভাবে বৃদ্ধি করা হয় সেই সব ব্যবস্থা ইনশাল্লাহ আমি করব আপনাদের জন্য। এগুলার ব্যাপারে আমি বাগানের ব্যাপারে স্পেশালি কেয়ার নিব, কারণ বাগানের পঞ্চায়েত আঠারো বাগানের সকলের সাথে আমার ভালো সম্পর্ক রয়েছে। বাগানের শ্রমিকদের সন্তানরা যারা রয়েছে বিভিন্নভাবে তাদের সাথে আমার সম্পর্ক রয়েছে, তাদেরকে আমি চিনি, তারা আমাকে চিনে। আমার আমার কাছে যাওয়ার জন্য কোনো পারমিশন লাগে না, কোনোভাবে আমার কেউ কারো মাধ্যমে যাইতে হবে না, ডাইরেক্ট যাইতে হবে, সোজাসুজি আমার কাছে যাইতে পারবে। আমরা চাই বাগানের শ্রমিকের ভাগ্য পরিবর্তনের জন্য বাগানের একটি ছেলে নির্বাচিত হয়ে জনপ্রতিনিধিত্ব করুক, তারপরে বাগানের শ্রমিকের ভাগ্য পরিবর্তনে তাদের সুখ দুঃখে ভালো মন্দতে সে কাজ করুক। আপনারা সবাই মিলে আগামী একুশ তারিখ ছুটি থাকবে, মনে হচ্ছে ছুটি থাকবে, ছুটি থাকবে বাগান। সবাই সবাই মিলে আমার মুরব্বীরা, মা বোনেরা যারা রয়েছে সবাই গিয়ে আমাকে একটি একটি ভোট দিয়ে আগামী উপজেলা নির্বাচনে আমাকে নির্বাচিত করে চেয়ারে বসাবে। আমি সারা জীবন সব সময় আপনাদের পাশে থেকে আপনাদের সহযোগিতা করে যাব, সে কথা ওয়াদা করে আপনাদের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে, অনেক সময় হয়ে গেছে, আমি বক্তব্য অনেক কথা বলতে চাইছি, বলছি না। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ভালো থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আমাদের আওয়ামী লীগের আহ্বায়ক মাহমুদা, আমাদের মামুন আওয়ামী লীগের আহ্বায়ক, আমাদের ডালিম, তারপরে মামুন, তারপর শহীদুল্লাহ, আমাদের।